পুলিশে যদি কাজ না করে, 2014 সালে রুটি কিনতে গিয়ে একজন মহিলাকে ধর্ষণ করা হয়, তারপর যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের মধ্যে থেকে একজন বেকসুর খালাস হয়ে গিয়ে আবার ধর্ষণ করে। 2014 সালে গণধর্ষণ মামলায় ছাড়া পেল 3 অভিযুক্ত। পুলিশের গাফিলতির কথা তুলে ধরলেন বিচারক। যে গাড়িতে, ভাবুন, যে গাড়িতে ধর্ষণ করা হয়েছিল 2014 সাল, 11 বছর পরে সেই গাড়ি পুলিশ রিকভারি করে। সাবাস সাবাস। Kamduni র পরে এবার করেয়া। সঠিক পিও অর্থাৎ প্লেস অফ অকারেন্স, অকুস্থল যেটাকে বলা হয়, কোথায়, তা পুলিশ আদালতে জানা, সেই ট্র্যাডিশন সমানে চলিতেছে। অর্থাৎ RG Kar থেকে শুরু, এরপর হাঁসখালি, Kamduni সহ বিভিন্ন যে ধর্ষণের মামলাগুলো, ইনফ্যাক্ট ল কলেজের ক্ষেত্রেও আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার একটা অদ্ভুত খেলাতে নেমেছে, যে খেলাটা হলো তথ্য প্রমাণ লোপাটের প্রাথমিক একটা মিশন।